তুমি যখন অন্যের কথায় কষ্ট পাও, তখন সেই মুহূর্তগুলো মনে হয় যেন চারপাশে সমস্ত আলো নিভে গেছে, যেন মনের ভেতর একটা ভারী পাথর চাপা পড়েছে, যেটা সরানোর শক্তিটুকু হারিয়ে ফেলেছ। কেউ কিছু বলল, হয়তো তা ইচ্ছাকৃত ছিল, হয়তো অজান্তে, কিন্তু তোমার ভেতরে সেই কথাগুলো দাগ কেটে বসে রইল। হয়তো কেউ তোমাকে অপমান করল, তোমার কাজ বা অনুভূতিগুলোকে অবমূল্যায়ন করল, কিংবা হয়তো এমন কিছু বলল যা তোমার সমস্ত আত্মবিশ্বাস ভেঙে চুরমার করে দিল। তোমার মনে হতে পারে, কেন এভাবে আমাকে আঘাত করা হলো? আমি তো কাউকে আঘাত করি না, তাহলে কেন আমার সঙ্গেই এমন হলো? এই কষ্টগুলো খুব গভীর। এগুলো এমন যে বাইরে থেকে কেউ দেখতে পায় না, বুঝতে পারে না। তুমি হয়তো কারো সামনে হাসি মুখে থেকেও নিজের ভেতরের ব্যথাগুলো চেপে রাখছ, কিন্তু ভেতরে ভেতরে তুমি নিজেই জানো তুমি ভেঙে যাচ্ছ। এই কষ্টগুলো এমন যে মনে হয় হয়তো আমি কাউকে বলতেও পারবো না, বললেও হয়তো কেউ বুঝবে না। তারা হয়তো বলবে, এসব কথা এত সিরিয়াসভাবে নিও না, কিংবা এগুলো তো ছোট ব্যাপার। কিন্তু যিনি কথাগুলো শুনছেন তিনি কি জানেন এই ছোট কথাগুলোই কিভাবে তার মনের ভেতরে দগদগে ক্ষত তৈরি করেছে? তুমি একা নও, জানো। এমন কষ্ট আমরা সবাই কখনো না কখনো অনুভব করি, কিন্তু এর মানে এই নয় যে তোমার অনুভূতিগুলো কম গুরুত্বপূর্ণ। তুমি কষ্ট পেয়েছ কারণ তুমি সংবেদনশীল। তুমি এমন একজন মানুষ যার হৃদয় অন্যদের তুলনায় অনেক বেশি অনুভূতিপ্রবণ। এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার শক্তি। এই সংবেদনশীলতাই তোমাকে একজন সত্যিকারের মানুষ করে তোলে। কিন্তু তুমি বুঝতে পারো কি, তোমার এই সংবেদনশীল মনটাই যখন অন্যের কথায় আঘাত পায়, তখন সেই ব্যথা আরও বেশি গভীর হয়ে যায়। কিন্তু শোনো, কষ্ট পাওয়া একেবারে স্বাভাবিক। এটা মানে এই নয় যে তুমি দুর্বল, বরং এটা প্রমাণ করে তুমি একজন জীবন্ত মানুষ। কিন্তু এই কষ্টের ভার তুমি চিরকাল বয়ে নিয়ে চলতে পারো না। জানো কেন? কারণ জীবনটা এর চেয়ে অনেক বেশি মূল্যবান। যখন কেউ তোমাকে আঘাত করে, তখন একবার থেমে ভেবে দেখো, তার কথাগুলো কি সত্যিই তোমার গুরুত্বকে কমিয়ে দিতে পারে? কেউ তোমাকে অপমান করল, কিন্তু তাতে কি তোমার মূল্য কমে গেল? কখনোই না। একজন মানুষ যদি তার শব্দের মাধ্যমে তোমাকে আঘাত করে, তাহলে সেটা তার চরিত্রের প্রকাশ, তোমার নয়। তুমি তোমার নিজের মতো করে মূল্যবান। তাদের কথাগুলো তোমার জীবনের সত্য হতে পারে না যতক্ষণ না তুমি নিজে সেই কথাগুলোকে গ্রহণ করো। তুমি যখন এই কষ্ট অনুভব করো, তখন নিজের মনকে একটু জিজ্ঞাসা করো, আমার জীবনে কি এমন আছে যা আমাকে অন্যদের কথা থেকে আলাদা করে তোলে? হয়তো তুমি খুব ছোট ছোট বিষয়ও অন্যের জন্য ভাবো। হয়তো তুমি এমন একজন যার মন সবসময় অন্যদের সাহায্য করতে চায়।
তাহলে কি একটা অপমানজনক কথা তোমার সেই বিশাল হৃদয়কে মুছে ফেলতে পারে? না, কখনোই না। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা অপরিসীম। এটা ঠিক যে অন্যের কথায় আঘাত পেলে সেটি সরাসরি তোমার হৃদয়ে আঘাত করে, কিন্তু সেই হৃদয়ই আবার সারাতে পারে সমস্ত ক্ষত। তোমার মনে যদি কখনো এমন প্রশ্ন আসে, আমি কি সত্যিই মূল্যবান? তখন একবার ভেবে দেখো, তোমার চারপাশের যারা তোমার জীবনে গুরুত্বপূর্ণ, তাদের জন্য তুমি কতটা মূল্যবান। হয়তো সেটা তোমার পরিবার, হয়তো তোমার বন্ধু, হয়তো একজন অপরিচিত, যার জীবনে তুমি কোনো না কোনোভাবে প্রভাব ফেলেছ। তুমি তোমার হৃদয়ের গভীর থেকে অনুভব করো, তুমি এই পৃথিবীতে এসেছ কোনো একটি বিশেষ কারণে। কেউ তোমাকে আঘাত করলে সেটা তোমার পথকে থামিয়ে দিতে পারে না। যারা তোমাকে কষ্ট দেয় তাদের কথাগুলোকে এত গুরুত্ব দিও না যে তারা তোমার জীবনকে প্রভাবিত করতে পারে। বরং নিজেকে প্রশ্ন করো, আমি কিভাবে আরও ভালো কিছু করতে পারি। তুমি জানো, কষ্ট অনেক সময় আমাদের শেখায়। এটা আমাদের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে। তাই যখন তুমি কষ্ট পাও, সেটাকে তোমার শক্তিতে পরিণত করো। মনে রেখো, যারা সত্যিকারের শক্তিশালী তারা কখনো অন্যকে কষ্ট দেয় না। তারা কষ্ট থেকে শিক্ষা নিয়ে আরও বেশি সহনশীল হয়। তোমার কষ্টগুলোকে তুমি যদি নিজের ভেতরে চেপে রাখো, তাহলে সেটা তোমাকে আরও ভারাক্রান্ত করবে। তাই নিজেকে সময় দাও, নিজের সঙ্গে কথা বলো, নিজের মনকে বোঝাও, আমি এই কষ্টকে আমার শক্তিতে রূপান্তর করব। তুমি যে কতটা মূল্যবান সেটা প্রথমে তোমাকেই বুঝতে হবে। যখন তুমি নিজে নিজের গুরুত্ব বুঝবে, তখন আর কারো কথায় কষ্ট পাবে না। তুমি হয়তো ভাবছ, এগুলো বলা যতটা সহজ, করা ততটা নয়। কিন্তু শোনো, তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে বোঝাতে পারো, তাহলে একদিন তুমি এই কষ্টগুলোকে পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারবে। তোমার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারবে। মনে রেখো, তুমি যত বড় কষ্টেই থাকো, তোমার ভেতরের আলো কখনো নিভে যায় না। তুমি যখন নিজের প্রতি বিশ্বাস রাখবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। তাই কষ্ট পেলেও থেমে যেও না, এগিয়ে যাও। কারণ তুমি এমন একজন যার জীবন এই পৃথিবীতে অসংখ্য সুন্দর গল্প তৈরি করতে পারে। এই গল্পগুলো কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তুমি জানো, মানুষের কথাগুলো খুব শক্তিশালী। তারা এক মুহূর্তে তোমার মনকে আনন্দে ভরিয়ে দিতে পারে, আবার সেই একই মুহূর্তে তোমার মনকে ভেঙেও দিতে পারে। কিন্তু একবার ভাবো, অন্যের কথাগুলো কেন তোমার জীবনের মান নির্ধারণ করবে? যে মানুষটি তোমাকে আঘাত করেছে, হয়তো সে তোমার মনের গভীরতা বোঝার ক্ষমতাই রাখে না। তার কথাগুলো সেই মুহূর্তের রাগ বা অবহেলার প্রকাশ হতে পারে, কিন্তু সেই কথা কি তোমার হৃদয়ের সৌন্দর্য বা শক্তিকে বদলে দিতে পারে? কখনোই না। তুমি হয়তো অনেক সময় ভেবে দেখো, কেন কিছু মানুষ এভাবে আঘাত করে। এটা তাদের দুর্বলতার প্রতিফলন, তাদের মানসিক অস্থিরতার ফল।
হয়তো তারা নিজেরাই কোনো না কোনো কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, আর সেই কষ্টের ভার তারা অন্যের ওপর চাপিয়ে দেয়। কিন্তু এটা জেনেও তোমার কষ্ট কমে না, তাই না? কারণ কথাগুলো শোনার পর তোমার মনে এক অদ্ভুত ব্যথা কাজ করে। সেই ব্যথা মনে হয় যেন তোমার সমস্ত আত্মবিশ্বাস ধুলোয় মিশে গেছে। এই মুহূর্তে তোমাকে একটা কথা মনে রাখতে হবে। তুমি কষ্ট পাচ্ছ কারণ তুমি অনুভব করতে পারো। তুমি একজন সংবেদনশীল মানুষ। তোমার হৃদয় অন্যদের চেয়ে অনেক বেশি জীবন্ত। কিন্তু তুমি কি জানো, এই সংবেদনশীলতাই তোমার সবচেয়ে বড় শক্তি। যারা অনুভব করে তারা বদলাতে পারে, তারা এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে পারে। কিন্তু তুমি যদি অন্যের কথায় ভেঙে পড়ো, তাহলে সেই শক্তিটুকু হারিয়ে ফেলবে। তুমি যখন কষ্ট পাও, তখন নিজেকে সময় দাও। কষ্টের সঙ্গে লড়াই করো না, বরং সেটাকে গ্রহণ করো। বলো, হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, কিন্তু এই কষ্ট আমাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে। এটা আমাকে আরও শক্তিশালী করবে। তুমি যখন নিজের মনে এই কথাগুলো বলবে, তখন ধীরে ধীরে তোমার মনের ভার হালকা হতে শুরু করবে। কষ্ট পেলে একা থেকো না। প্রকৃতির সঙ্গে সময় কাটাও। একবার খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখো জীবনের কত দিক এখনও বাকি আছে। পাখিদের গান শুনো, বাতাসের ছোঁয়া অনুভব করো। প্রকৃতি তোমার সব কষ্টের ওষুধ হয়ে উঠতে পারে। তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মনের কথা শোনা। নিজের সঙ্গে কথা বলো, নিজের ভুলগুলো মেনে নাও, কিন্তু অন্যের কথাগুলোকে তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে দিও না। তারা যদি তোমার সম্পর্কে কিছু বলে, তা তাদের মতামত, কিন্তু সেটা কি তোমার সত্যি? কেউ যদি বলে তুমি এটা করতে পারবে না, তাহলে নিজেকে প্রশ্ন করো, ওরা আমার সীমাবদ্ধতা কিভাবে জানল? তুমি জানো, জীবন অনেক বড়। আজকে যেটা তোমাকে কষ্ট দিচ্ছে, সেটা হয়তো কিছুদিন পর তুমি ভুলেই যাবে। কিন্তু সেই কষ্ট যদি তোমার ভেতরে থেকে যায়, তাহলে সেটা তোমার মানসিক শান্তি কেড়ে নেবে। তুমি কি জানো তোমার জীবন কেমন হওয়া উচিত? শান্ত, আনন্দময় এবং তোমার মতো। তুমি যদি অন্যের কথায় সবসময় কষ্ট পাও, তাহলে একসময় তুমি নিজের পথে চলার শক্তি হারিয়ে ফেলবে। কিন্তু মনে রেখো, এই পথ তোমার। এটা কেবল তোমার জন্য। অন্য কেউ তোমার পথ তৈরি করে দিতে পারবে না। তারা শুধু মন্তব্য করতে পারে, কিন্তু তাদের কথাগুলোকে যদি তুমি গ্রহণ করো, তাহলে তুমি তোমার স্বপ্ন থেকে দূরে সরে যাবে। তুমি কষ্ট পাওয়া থেকে শিখতে পারো কিভাবে নিজের প্রতি আরও সদয় হওয়া যায়। নিজেকে বোঝাও, আমি এই পৃথিবীতে এসেছি আমার নিজস্ব স্বপ্ন পূরণ করতে। অন্যের কথায় আমি থামব না। তোমার হৃদয়ে যে আলো আছে, সেটা এতটাই উজ্জ্বল যে অন্য কেউ তাকে নিভিয়ে দিতে পারবে না। তুমি হয়তো ভাবছ এই কথাগুলো শোনা সহজ, কিন্তু বাস্তবে করা কঠিন। হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু মনে রেখো, প্রতিটি বড় পরিবর্তন ছোট একটি পদক্ষেপ দিয়ে শুরু হয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের কষ্টকে বোঝার চেষ্টা করো, তাহলে একদিন দেখবে সেই কষ্ট আর তোমাকে প্রভাবিত করছে না, বরং সেই কষ্ট তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তুমি যখন জীবনে কষ্ট পাবে, তখন মনে রেখো, এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা তোমাকে ভালোবাসে। হয়তো সেটা প্রকৃতি, হয়তো সেটা তোমার নিজের হৃদয়। কিন্তু এই ভালোবাসা কখনোই শেষ হবে না, শুধু তোমাকে সেটা অনুভব করতে হবে। তুমি যদি নিজের মনের কথাগুলোকে গুরুত্ব দাও, তাহলে অন্যের কথাগুলো আর তোমাকে ছুঁতে পারবে না। তুমি হয়ে উঠবে আরও শক্তিশালী, আরও সাহসী। এবং তখন তুমি বুঝবে, কষ্ট শুধু একটি অধ্যায়, পুরো গল্প নয়। তোমার গল্পটা অনেক সুন্দর, অনেক বড়। তোমার হৃদয়ের আলো দিয়ে এই পৃথিবীকে আরও উজ্জ্বল করো। তুমি জানো, তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল। এই কথাটা খুব গভীরভাবে অনুভব করার চেষ্টা করো। যত কঠিন পরিস্থিতি আসুক, তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। মানুষ অনেক কথা বলবে, তারা তোমার চেষ্টাকে অবহেলা করবে, তোমার ইচ্ছাকে প্রশ্ন করবে, তোমার পথকে বাধা দেবে। কিন্তু তুমি যদি সেই কথাগুলোকে সত্যি বলে ধরে নাও, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় পরাজয় হবে। তুমি কেন অন্যের কথায় কষ্ট পাবে? তুমি কি জানো, তাদের কথা হয়তো মুহূর্তের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, কিন্তু তোমার জীবনের সত্যিকার উদ্দেশ্য সেটা নয়। তুমি এই পৃথিবীতে এসেছ নিজের লক্ষ্য পূরণ করতে, নিজের স্বপ্নের পথ তৈরির জন্য। কেউ যদি সেই পথ সম্পর্কে কিছু বলে, সেটা তার দৃষ্টিভঙ্গি হতে পারে, কিন্তু সেটা কখনোই তোমার বাস্তবতা হতে পারে না। তুমি যদি নিজেকে বোঝাতে পারো যে আমার জীবনের চাবিকাঠি কেবল আমার হাতে, তাহলে কেউ তোমার মনের শান্তি কেড়ে নিতে পারবে না। আমরা প্রায় অন্যদের কথায় এতটাই ভেঙে পড়ি যে নিজের স্বপ্নগুলো ভুলে যাই। তুমি এটা হতে দিও না। তোমার স্বপ্নগুলোকে আঁকড়ে ধরো, তারা তোমার কাছে পবিত্র। তুমি কি জানো জীবনের সবচেয়ে সুন্দর সময়টা কখন? যখন তুমি বুঝতে পারো যে তোমার কষ্টগুলো আসলে তোমার জীবনের শক্তিরই অংশ। এই কষ্টগুলো তোমাকে শেখায়, তোমাকে গড়ে তোলে। যে মানুষটা তোমাকে আঘাত করেছে, হয়তো তার লক্ষ্য ছিল তোমাকে নিচে নামানো, কিন্তু তুমি যদি সেই আঘাত থেকে শক্তি সংগ্রহ করতে পারো, তাহলে সেটাই হবে তার সবচেয়ে বড় ভুল। জীবনে কখনো কখনো একা সময় কাটানো খুব দরকার। এই একাকিত্ব তোমাকে তোমার সত্যিকারের নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তুমি যখন নিজেকে প্রশ্ন করবে, আমি আসলে কে, আমার সত্যিকার স্বপ্ন কি, তখন তোমার ভেতর থেকে এমন একটা শক্তি বেরিয়ে আসবে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তুমি হয়তো ভাবছ, এই একাকিত্ব কষ্টকর। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু এই কষ্টই তোমাকে নতুন আলো দেখাবে। তুমি যদি এই মুহূর্তগুলোতে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের ভুলগুলোকে ক্ষমা করতে শেখো, তাহলে তুমি দেখতে পাবে যে জীবনের প্রতিটি কষ্টের পেছনে একটা বড় শিক্ষা লুকিয়ে আছে।
তুমি যখন জীবনে খুব ভেঙে পড়বে, তখন নিজেকে একটা কথা মনে করিয়ে দিও, তুমি একা নও। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার মতো কষ্ট পাচ্ছে, কিন্তু তাদের মধ্যে যারা লড়াই করে তারা একদিন বিজয়ী হয়। তুমি তাদের মধ্যেরই একজন।